నా కడలి కెరటంలో ఓ మౌన రాగం నువ్వే.
তেলেগু ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় নাম রবিকুমার। ক্যারিয়ারে প্রচুর হিট ছবি উপহার দিয়েছেন তিনি। অন্যদিকে সিনেমায় সদ্য পা রেখেছেন প্রিয়াঙ্কার বোন মান্নারা। ইতোমধ্যে বেশ কিছু হিন্দি, তামিল ও তেলেগু ছবিতে কাজ করেছেন নায়িকা। আর এরই মাঝে প্রকাশ্যে অভিনেত্রীকে চুমু খেয়ে বিপাকে পড়লেন পরিচালক। মুক্তির অপেক্ষায় থাকা সিনেমার টিজার প্রকাশের অনুষ্ঠান একদম ভরা মজলিস। পাখির চোখের মতো মঞ্চের দিকে সংবাদ মাধ্যমের ক্যামেরা তাক করা। এ সময় যেন একটু বেশি আহ্লাদি হয়ে পড়লেন পরিচালক। ফটোশুটে আগ পিছ না ভেবেই মঞ্চে উপস্থিত নায়িকাকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে বসলেন।
వందల కొద్దీ పండగలున్న వెన్నెల.
নেট মাধ্যমে এই ভিডিও ভাইরাল হতেই ধেয়ে আসলো কটাক্ষ। যে নায়িকার সঙ্গে কাণ্ডটি ঘটেছে তার নাম মান্নারা চোপড়া। সম্পর্কে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার চাচাতো বোন হন তিনি। যিনি কাণ্ডটি ঘটিয়েছেন তিনি দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় পরিচালক এ.এস. রবিকুমার চৌধুরী। শিগগিরই মুক্তি পাবে এই নির্মাতার তেলেগু সিনেমা তিরাগাবাদারা সামি ছবিটি। এতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মান্নারাকে। তবে সাংবাদিকদের সামনে এমন কাণ্ড ঘটায় স্বভাবতই অস্বস্তিতে পড়েন নায়িকা, যা তার অভিব্যক্তিতেই প্রকাশ পাচ্ছিল। পরিচালকের এমন কাণ্ডে খেপেছে নেটপাড়া। কারো কারো মতে ক্যামেরার সামনে এমনটা করা পরিচালকের মোটেই উচিত হয়নি। কেউ বলছেন নায়িকার এক্সপ্রেশন বুঝিয়ে দিচ্ছে তার আপত্তির কথা। অবশ্য বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেননি অভিনেত্রী। Ziaul Islam, ST Entertainment.